প্রিয় উপস্থিতি, ভাইরা আমার, আমি এক আওয়ামী লীগের নেতাকে জিজ্ঞেস করলাম, আপনারা যে বিগত দিনে সীমাহীন ভোট চুরি, ভোট ডাকাতি করলেন, এই সকল ভোট চুরি শিখলেন কার থেকে? আওয়ামী লীগের নেতা জবাব দিলেন, বিএনপির থেকে শিখেছি।
বড় রাজনৈতিক সংগঠন ছিল, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো এই শেখ হাসিনা এই আওয়ামী লীগকে কবর রচনা করে দেশ ছেড়েছে, সবচাইতে বেশি ক্ষতি করেছে। আজকে এই অঞ্চল শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এই অঞ্চলের বেশিরভাগ মানুষ, যেহেতু এই অঞ্চলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বলা হয় শেখ মুজিবুর রহমানকে, যদিও প্রতিষ্ঠাতা অন্যজন।
দেশ মুসলমানরা 750-800 বছর শাসন করেছিল, এক দুই দিন নয়। কিছু মোনাফেকের কারণে ব্রিটিশ 200 বছর শোষণ করেছিল। 1803 ইসাই সালে যখন দিল্লির জাফর থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছে, সে 1803 ইসাই সালে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকে পাক উপমহাদেশ ইসলাম নয় দারুল হরব, কাজে এদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন। 1803 ইসাই সালেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছিল। 1947 সনে আমরা ভিন্ন আবার স্বাধীন হয়েছিলাম, পাকিস্তান নামে এক দেশ পেয়েছিলাম, ভারত থেকে দ্বিতীয়বার স্বাধীন হলাম। আবার 1971 সনে পশ্চিম পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ নামে এক দেশের মাধ্যমে স্বাধীন হয়েছিলাম। চতুর্থবার 2024 5ই আগস্ট ফ্যাসিস্ট এই খুনি শেখ হাসিনার থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। তাহলে আমরা যেখানে দাঁড়ানো অবস্থায় আছি, মোট চারবার স্বাধীন হয়েছিলাম। স্বাধীন হয়েছিলাম কেন? এই বারবার রক্ত দিয়েছি কেন? আমরা কেন বন্ধুত্ব গ্রহণ করেছি? কেন আন্দোলন সংগ্রাম করেছি? এইটা আমাদেরকে বুঝতে হবে। ব্রিটিশরা শোষণ করেছিল, ওরা আমাদের অধিকারকে রক্ষা করতে পারে নাই, স্বাধীনতা দিতে পারে নাই। এর জন্যই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। আবার ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ আলাদা করছিলাম কেন? আমরা তো ছিলাম ভারতের সাথে। এর কারণ হলো ইন্ডিয়ানরা ভারত মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই বিধায়ী আমরা আলাদা একটা ভূখণ্ড করেছিলাম। কিসের জন্য? স্বাধীনতার জন্য, সাম্য মানবিক মর্যাদার জন্য। আবার একত্রে স্বাধীন হয়েছিলাম কেন?
এর কারণ হলো এই যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারে নাই, আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। এর জন্য ৭১ সনের তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যুবকরা জানিই না, ছাত্ররাও জানে না দেশ কেন স্বাধীন হয়েছে। আমরা কি জানি? গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছিল। এটা ভুয়া কথা। দেখেন, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ, এই চারটা নীতি হলো ভারতের সংবিধানের মূলনীতি। অথচ আমাদের স্বাধীনতার মূল নীতি কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সেই স্লোগান আউট, ৭১-এর স্লোগান পুরো আউট। কোথা থেকে ভারতের সংবিধান আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, ব্যর্থ হয়েছিলাম। কিন্তু আমাদের দেশের সন্তানরা জানে না। আপনি কি জানেন আওয়ামী লীগ কাজটা কি করেছে? আপনারা বিশ্বাস করবেন? যারা আওয়ামী লীগ করেন তারাও জানেন না আওয়ামী লীগ কাজটা কি করেছে। এমনকি আওয়ামী লীগ নজর রাখছে কে ফজরের সময় নামাজ পড়তে যায়। এই গোয়েন্দা রিপোর্ট, কে ফজরের সময় নামাজ পড়তে যায় তাকে ধরো, তাকে জঙ্গি বানায় দাও। আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি। তুমি জানো আওয়ামী লীগ কি করছে? টাকনুর উপরে কে কাপড় পরে, টাকনুর উপরে কে কাপড় পরে তাকে চিহ্নিত করে সে জঙ্গি। শুধু কি তাই, ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, এই শুদ্ধভাবে কি সালাম দেয় তাকে নজরদারি করো, সেও জঙ্গি। কে দাড়ি রাখে, কে টুপি পরে, কে নামাজ পড়ে, কে কলেমা পড়ে। এই গত রমজানে, এই যে গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি। এই গত রমজানে, আপনি কি জানেন এই গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে ইফতার মাহফিল করতে দেওয়া হয়নি। মুসলমানের সন্তান, ঘৃণা লাগে না তোমাদের? লজ্জা লাগে না তোমাদের? ঘৃণা লাগে না তোমাদের? এই গত রমজানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসে হয়েছে। আজকে বোরখা পরে ইউনিভার্সিটি পড়তে পারে না। অথচ তুমি কি জানো ইউনিভার্সিটি কার? সলিমুল্লাহ 1911 সনে প্রথম দরখাস্ত করেছিল ব্রিটিশ সরকারের কাছে ঢাকা ইউনিভার্সিটি হোক, কিন্তু ভারতের ক্যালকাটার হিন্দুরা ঢাকা ইউনিভার্সিটি করতে দিবে না। 41 বার মিটিং করেছে। সরাইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে সভাপতিত্বে মিটিং হয়েছিল।
ঢাকায় যেন ইউনিভার্সিটি করতে না পারে। কেন? ঢাকা ইউনিভার্সিটি করলে এদেশের সংখ্যাংশ মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটির জমিকার সব নওয়াব সলিমুল্লাহ, অন্য কারোর না। নওয়াব সলিমুল্লাহ দান কিন্তু জমি, শুধু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েটের সমস্ত জমি তার, ঢাকা মেডিকেল কলেজের সমস্ত জমি তার। অথচ আজকে আমাদের সন্তানের যুবক সন্তানরা জানি না নওয়াব সলিমুল্লাহকে। সেখানে রবি ঠাকুরের বন্দনা করা হয়, কিন্তু নওয়াব সলিমুল্লাহকে ভুলে যায়। সেখানে কাজী নজরুল ইসলাম হল, ইসলাম থাকলে নাকি সাম্প্রদায়িক হয়ে যায়। ধুতি পড়লে, পৈতা পড়লে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম না, কিন্তু টুপি পরলে, দাড়ি রাখলে, পাগড়ি পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম। তুমি দেখেছো আওয়ামী লীগ কি করেছে? পুরো শিক্ষাঙ্গনের মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিকতাবাদ ঢুকিয়ে দিয়েছে। মুসলিম শিক্ষা, ইসলাম শিক্ষার মধ্যে দেবীর মূর্তি ঢুকিয়ে দিয়েছে। আর তুমি সেই আওয়ামী লীগ করতেছ। তুমি জানো আওয়ামী লীগের অবস্থা কি, প্ল্যানটা কি ছিল? আওয়ামী লীগের প্ল্যান ছিল আস্তে আস্তে, দেখো একটা জাতিকে পুরো পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি। শিক্ষা এবং সংস্কৃতি পরিবর্তনের মাধ্যমে একটা খ্রিস্টান জাতিকে মুসলমান বানানো যায়, একটা মুসলমান জাতিকে খ্রিস্টান বানানো যায়, একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায়, একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো। এই শিক্ষা এবং সংস্কৃতিকে এমন ভাবে ঢেলে সাজানো হয়েছে, আমাদের ছোট ছোট বাচ্চারা কি জানে যে আমরা মানুষ থেকে জন্ম হই নাই, বানর থেকে জন্ম হয়েছি। এ শিক্ষা তোমাদের দেওয়া হয়েছে তোমাদেরকে। তুমি কি দেখেছো শিক্ষার মধ্যে কি হয়েছে? অপসংস্কৃতি, শিল্প সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা মুসলিম সন্তানকে ড্যান্সার বানানো হয়েছে। দেখছো সে শিক্ষার মধ্যে প্রেম কিভাবে করতে হয়, কিভাবে হাত ধরে হাঁটতে হয়, একটা পুরুষ মহিলা কিভাবে হাত ধরে হাঁটতে হয়, সেটা শিক্ষা দেওয়া হয়েছে তোমার বইয়ের মধ্যে। তুমি কি দেখেছো বইয়ের মধ্যে কি করা হয়েছে? ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার তুমি বুঝো? এই জাতিটাকে পুরো নষ্ট এবং নষ্ট বানাবার যে চক্রান্তগুলো ছিল সবই বইয়ের মধ্যে করা হয়েছে। এরপর অপসংস্কৃতির মাধ্যমে গান বাজনা, থিয়েটার, হাবিজাবি, বৈশাখী মেলার মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। হিন্দুরা পূজা করবে, দুর্গা পূজা আগের চেয়ে ভালো করবে, উদ্দামের সাথে করবে, ইসলামী আন্দোলন তাদেরকে পাহারা দিবে। ধর্ম যার যার উৎসব সবার হয়। তাহলে আমাদের কোরবানির সময় হিন্দুরা গরু খাইতে আসে না কেন? আমাকে বলো, এর কারণটা কি? আসো, খাও, এরপরে বলো আমাদের ঈদের উৎসব পালন করে না, কিন্তু দুর্গা পূজা আমাদের সন্তানদেরকে সেখানে নিয়ে হিন্দু এমন কোন অপকর্ম নাই যে অপকর্ম তারা করে না।
এর জন্য আমরা বলছি ধর্ম যার যার, উৎসব তার তার। উৎসব সবার না, ধর্ম তোমার, উৎসব তোমার, কিন্তু আমরা তোমাদেরকে পাহারা দেব। তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করবো, কিন্তু একাকার হতে পারবো না। আমরা মুসলমান, তোমরা হিন্দু, তুমি খ্রিস্টান, সমস্যা কোথায়? তুমি তোমার ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করব। এ তো বললাম ধর্মীয় লাইনের কথা। দেশের অবস্থাটা কি জানেন? ব্যাংক লুটপাট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, আমি আশ্চর্য হয়ে যাই ওই সমস্ত বাবাদের মেধা দেখলে যারা আওয়ামী লীগ করেন। আপনি কি জানেন দেশ থেকে কত টাকা পাচার হয়েছে? 14 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপর ঋণ কত? 1.5 লক্ষ টাকা ঋণ। আজকে বাংলাদেশের অবস্থা কি দেখেন? আমাকে দেখেন তো, গোটা দুনিয়ার হাজারো সরকার পরিবর্তন হয়, কিন্তু গোটা সংসদ পালিয়ে যায়। আমাকে একটা ইতিহাস দেখান তো। ইতিহাস, সরকার পরিবর্তন হওয়ার পরে সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ পরিবর্তন হয়ে যায়। কি করছে দেশটাকে, কোথায় নিয়ে গেছে দেশ? আমি অনুরোধ করব, ৭১-এর পর থেকে আজকে 2024 পর্যন্ত, 5ই আগস্টের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশের মুক্তি করতে পারে নাই, শান্তি দিতে পারে নাই, মানুষের নিরাপত্তা প্রদান করতে পারে নাই। 5ই আগস্টের পর কি দেখলাম? চিহ্নিত একটা দল আবার লুটপাট, খুন, খারাপি, চাঁদাবাজি শুরু করেছে। দেশের মানুষ চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না। এতদিন কি করেছেন? এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন। আপনাদের কি শক্তি আছে আমরা জানি যে চোরকে পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না, ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না, ধর্ষকদের সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না। গুন্ডামি করছে, মাস্তানি করছে, লুট করছে, সে লুটের টাকার 1000 টাকার নোট পেয়েছো, তাদেরকে ভোট দিয়েছো, কিন্তু শান্তি আনতে পারো নাই। ভোটের সময় অবৈধ টাকা নিও না, হক্কানি আল্লাহ ওয়ালাদেরকে ক্ষমতায় বসাও, তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে, তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দিবে। কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ, কয়েকটা পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে। যদি আজকে গরিবদেরকে রিক্সা কেনার ব্যবস্থা করতাম, ঠেলাওয়ালাদেরকে ঠেলা কেনার ব্যবস্থা করে দিতাম, আজকে গরিবদের জন্য, শ্রমিকদের জন্য ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিতাম, আজকে বিধবার জন্য, মিসকিন এতিমদের জন্য ভিন্ন ভিন্ন অর্থনৈতিক ডেভেলপের ব্যবস্থা করতে পারতাম, তার 5-10 বছরের পরে আমাদের দেশে একটা গরিবও পাওয়া যেত। কিন্তু আমরা কি করতেছি? গরিবের জন্য কিচ্ছু করি নেই। এমনকি শরীয়তপুরের লোকজন তো জীবন বা আওয়ামী লীগের নামে জিকির করতে করতে জীবনটাকে শেষ করে ফেলছেন। কিন্তু ঢাকার রোডটা আপনি ঠিক করতে পারেন না, কপাল পরা শরীয়ত। জীবন বা মারো নৌকায়, পিটাও নৌকায়, ট্যাও নৌকায়, এবারে নৌকায় না, ধানে না, হাতে মারে ইনশাআল্লাহ।
বিগত দিনে যারা অন্যায় করছে, অবিচার করছে, 5 তারিখের পরে যারা অবৈধ কাজ করছে, প্রতিষ্ঠান দখল করছে, মসজিদ দখল করছে, মাদ্রাসা দখল করছে, ঘাট দখল করছে, অমুক দখল করছে, এই দখলদারিতার পর ইসলাম হুকুমতের জন্য থেকে হাত পাকা মার্কাকে ভোট দাও, কাজ করো, তোমাদের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।